গত সেপ্টেম্বরে Apple রিলিজ দিয়েছে তাদের নতুন আইফোন। এটা ছিল এস ইয়ার ফর আইফোন। Apple এর ভাষায় এই এস শব্দটির অর্থ হলো স্পিড। সুতরাং আমাদের অবশ্যই একটু ডিপে যেতে হবে এবারকার আইফোন নিয়ে। তবে স্পেক ও আগের ফিচারগুলো নিয়ে আমরা তেমন একটা আলোচনায় যাব না। ভিডিওটিতে মোস্টলি ফোকাস করা হবে নতুন ফিচারগুলোকে, যেগুলি এইবারকার আইফোনে যুক্ত করা হয়েছে। আমি Jahid, welcome to P C B B D channel. Screen size এবং এক্সটেরিয়র ডিজাইনের ক্ষেত্রে আইফোন সিক্স এবং সিক্স এস একদমই এক, খালি iphone 6s এর ক্ষেত্রে যোগ করা হয়েছে একটা নতুন কালার যেটার নাম রোজ গোল্ড, যেটা দেখতে লাগবে কিছুটা পিঙ্ক। সিক্স এস কে দেয়া হয়েছে seven thousand series aluminium alloy body, যেটা আসলে যথেষ্ট স্ট্রং আগের জেনারেশনের আইফোন থেকে, এবং Apple এবার ইউজ করেছে আরও স্ট্রং গ্লাস। এস হিসাবে এর প্রসেসরটিও যথেষ্ট শক্তিশালী, যেটা হচ্ছে sixty four bit A nine processor. অবশ্যই এটা আগের ডিভাইস থেকে সেভেন্টি পার্সেন্ট বেশি শক্তিশালী সিপিইউ ট্যাস্কে এবং নাইনটি পার্সেন্ট বেশি শক্তিশালী জিপিইউ ট্যাস্কে। সুতরাং বোঝা যাচ্ছে যথেষ্ট শক্তি দেয়া হয়েছে এবারকার আইফোনটিকে। এছাড়া built in M nine motion co processor দেওয়া হয়েছে আলাদাভাবে। এটা অবশ্য ঠিক আগের বারের মতোই, কিন্তু কিছু নতুন ফিচার এতে অ্যাড করা হয়েছে। অবশ্যই সবচেয়ে বড় ফিচারটি এবার যেটা অ্যাড করা হয়েছে Apple এর ভাষায়, সেটা হচ্ছে three D touch feature. Basically three D touch হচ্ছে স্ক্রিনের মধ্যে পুশ করার মাধ্যমে অ্যাডিশনাল ফিচারগুলোকে অ্যাক্টিভেট করা। যেমন হোম স্ক্রিনে আইকনগুলোর উপর প্রেসার দিলেই বের হয়ে আসবে একটা কুইক অ্যাকশন লিস্ট অথবা মেনু, যাই বলেন না কেন, যেখান থেকে অ্যাপের ভেতর ঢোকার আগেই ইউজার তার ডিজায়ার্ড অপশনগুলোকে দেখতে পাবে বা ব্যবহার করতে পারবে, এবং এর মাধ্যমে কুইক অ্যাকশন নেওয়াও সহজ হয়ে যাবে। আমি মনে করি এই ফিচারটিও আস্তে আস্তে যথেষ্ট ইউজফুল একটি ফিচার হয়ে উঠবে ভবিষ্যতে, যখন থার্ড পার্টিরাও এই থ্রি ডি ফিচারটাকে তাদের অ্যাপের মধ্যে অ্যাডপ্ট করবে। যদিও থ্রি ডি টাচ ফিচারটি একদমই নতুন একটি ফিচার, তবুও আমি দেখতে চাই যে ভবিষ্যতে থার্ড পার্টিরা এর কি কি অ্যাডভান্টেজ নিতে পারে। আমি মনে করি সবথেকে বেশি এই থ্রি ডি টাচ ফিচারটির অ্যাডভান্টেজ নিতে পারবে ভবিষ্যতের গেমসগুলো। থ্রি ডি টাচ দিতে পারবে গেমসগুলোকে একটা এক্সাইটিং অ্যাডভান্টেজ, যেখানে প্রেশার সেন্সিটিভ গেমসগুলো আরও এক্সাইটিং এবং এনজয়েবল হয়ে উঠবে। তাই এখন না হলেও থ্রি ডি টাচ ফিচারটি ভবিষ্যতে একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করবে আমার মতে। আরেকটা ম্যাসিভ ইমপ্রুভমেন্ট আনা হয়েছে এবারকার আইফোনের ক্যামেরায়। ফ্রন্ট ক্যামেরাটি আপগ্রেড করা হয়েছে ফাইভ মেগাপিক্সেলে এবং পেছনের ক্যামেরাটি আপগ্রেড করা হয়েছে টুয়েলভ মেগাপিক্সেলে এবং দেওয়া হয়েছে four K video capture ability thirty F P S এ। ইমেজ কোয়ালিটি এক কথায় এক্সেলেন্ট, ভিডিও কোয়ালিটিও যথেষ্ট ভালো আগের বারের থেকেও, বিশেষ করে ফোর কে ভিডিও যথেষ্ট ভালোভাবে ধারণ করা যাচ্ছে। তবে iPhone six S এ iPhone six S প্লাসের মতো অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন ফিচারটি নেই।
আরও একটি ফিচার আনা হয়েছে এবার ক্যামেরাতে, যেটা হচ্ছে লাইভ ফটোস। লাইভ ফটোস হচ্ছে বেসিক্যালি স্ক্রিনের ওপর ছোট একটি বাটন থাকবে যেটাকে এনেবল করতে হবে এবং লাইভ ফিচার এনেবল করা অবস্থায় ক্যামেরা দিয়ে ছবি তুললে ক্যামেরা আগে এবং পরে কিছু ফ্রেম রেকর্ডিং হবে এবং পরবর্তীতে ছবির ওপর প্রেসার দিলে কিছু সেকেন্ড ছবিটাকে মোশন রূপে পাওয়া যাবে। এক্ষেত্রে আমি রেকমেন্ড করছি ছবি তোলার পর কিছু সেকেন্ড পয়েন্ট করে রাখতে সাবজেক্টের উপর, যাতে সঠিকভাবে লাইভ ফটোকে ধারণ করা যায়। এক কথায় iphone six S একটা ইমপ্রেসিভ ফোন স্পিডের দিক থেকে এবং মারাত্মক কিছু নতুন ফিচারের দিক থেকে, যেই ফিচারগুলোই আমি মনে করি ভবিষ্যৎ হয়ে উঠবে স্মার্টফোনের জগতে, স্পেশালি যখন অ্যাপগুলো এই থ্রিডি ফিচারের ফুল অ্যাডভান্টেজ নিতে পারবে। এছাড়াও আরও কিছু ইমপ্রুভমেন্ট আনা হয়েছে বেটার ক্যামেরা এবং স্পিড ছাড়াও, যেমন এর মধ্যে একটা বলা যায় সিরি এখন অলওয়েজ অন, তবে অবশ্যই এই ফিচারকে টার্ন অফও রাখতে পারবেন। আবার টাচ আইডি এখন আগের থেকে অনেক ফাস্ট এবং more reliable thanks to updated touch I D. আইফোনের স্পিকার কোয়ালিটি আসলে সবসময় ডিসেন্ট হয়, হয়তো বুস্ট না হলেও বেশ ন্যাচারাল সাউন্ড কোয়ালিটি দিতে সক্ষম এর স্পিকারগুলো। এখন আমরা আইফোনের অ্যামেজিং স্পিকার কোয়ালিটিটি শোনার চেষ্টা করব এবং এর মাধ্যমেই আজকে আমাদের iphone 6s এর এই শর্ট রিভিউটি শেষ হয়ে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, না হলে ডিসলাইক করুন, কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের pcb bd চ্যানেলটাকে এবং লাইক করুন আমাদের ফেসবুক পেজটাকে। নিচে ডেসক্রিপশনে পেজগুলোর লিঙ্ক দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। Good bye.
Ah, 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 ah. I walk alone, I walk up. I walk this empty street on the boulevard of broken dreams, where the city sleeps and I'm the only one. And I walk up, my shadow's the only one that walks beside me. My shallow heart's the only thing that's beating. Sometimes I wish someone up there will find me. Till then I walk alone.